কলকাতার অভিনেত্রী ত্রিনা সাহা স্টার জলসার খোকাবাবু সিরিয়ালে তার প্রথম অভিনয়। অভিনয় চৌকস অবিবাহিত সুন্দরী পঁচিশ বছর বয়সী এই অভিনেত্রী ইতিমধ্যেই পেয়েছেন স্টার জলসা পরিবারের সেরা অভিনেত্রীর পুরস্কার। তিনি কেবল অভিনয়ে সেরা তা নয়, লেখাপড়ায়ও মেধাবী। গ্র্যাজুয়েশন করেছেন ফিনান্স অ্যান্ড মার্কেটিং বিষয়ে। এবার তিনি স্টার জলসার কমেডি ধারাবাহিক কলের বউয়ে মুখ্য নারী চরিত্রে অভিনয় করেছেন। কাহিনীটি চমৎকার এবং চরিত্রটি আরও চমৎকার, যেখানে কলের বউ চরিত্রে ত্রিনা ঘরের কাজে বিশেষ পারদর্শী নয়, কিন্তু সংসারের সুখ রক্ষার্থে তাকে যাবতীয় কাজই করতে হয়। মজার ব্যাপার হলো, এই কাজ কিন্তু সে নিজে করে না, কাজগুলো তার হয়ে সম্পন্ন করে তারই দ্বৈত চরিত্র কলের বউ বা রোবট বউ। রোবট বউই তার সংসারের যাবতীয় কাজ সামলায়, কিন্তু পরিবারের আর কেউ সেটা জানতে পারে না। সাংসারিক দ্বন্দ্ব ও পৌরাণিক কাহিনীর ধারাবাহিকের বাইরে স্টার জলসার এক নতুন সৃষ্টি। পরিবারের সকলের অজান্তে রোবট বউ দশভুজা রূপে করে ঘরের সব কাজ। সে কারণেই হাসিতে ভরা রয়েছে ধারাবাহিকের আদ্যপান্ত। আর এত সব হাসিতে ভরা ঘটনাকে কেন্দ্র করেই ছোট পর্দার দর্শকদের মাতিয়ে রাখবে স্টার জলসার কমেডি ধারাবাহিক কলের বউ। কলের বউ চরিত্রে অভিনয়কারী ত্রিনা সাহার স্বামীর চরিত্রে অভিনয় করছেন আর এক কমেডি অভিনেতা, আপনাদের সবার পরিচিত রোহান ভট্টাচার্য, যিনি ইতিমধ্যেই দর্শকদের নিকট সুখ্যাতি পেয়েছেন ভজগোবিন্দ ধারাবাহিকে অসাধারণ অভিনয় করে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Girl, you look mighty fine. Won't you rub your fingers down my spine?